সামনে ২৬-এর বিধানসভা নির্বাচন, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো জেলার প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে বিশেষ কর্মশালা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তেমনই আজ পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে ৮ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল কর্মী সম্মেলন। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনন্দ গোপাল সাহা সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। ওয়ার্ডের সমস্ত মানুষজন উপস্থিত ছিলেন আজকের কর্মশালা এবং আজকের এই অনুষ্ঠান কর্মসূচি থেকে ওয়ার্ডে যে সমস্ত প্রবীণ নাগরিক রয়েছেন তাদের সকলকে বিশেষভাবে সম্বর্ধনা দেওয়া হয় খোকন দাসের হাত দিয়ে। আজকে এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে সামনে লোকসভা ভোটে কিভাবে লড়াই দিতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। কর্মীদের আরো উৎসাহ বাড়াতে নানান পরামর্শ অনুযায়ী এগোতে হবে সেই বার্তা দেওয়া হয় আজকের এই কর্মশালা থেকে।
আমরা আমাদের প্রতিটি ওয়ার্ডে দলের কর্মী সম্মেলন করি। এবারও আমরা বিভিন্ন ওয়ার্ডে বুথ ভিত্তিক মিটিং করার পর আমরা ওয়ার্ডে কর্মী সম্মেলন করছি। একদিকে আমাদের এই কর্মী সম্মেলনে আমরা এই 5 বছর 4 বছর আমরা কি উন্নয়নমূলক কাজ আমাদের রাজ্য সরকার করেছে সেটা যেমন আমরা মানুষকে বলছি, সঙ্গে সঙ্গে কোন কাজ বাকি আছে এবং বিশেষ করে ভোটার লিস্টের ব্যাপারেও সচেতন করার জন্য আমরা প্রতিটি ওয়ার্ডেই শনিবার রবিবার বিভিন্ন ওয়ার্ডে আমরা দলের কর্মী সম্মেলন প্রতি বছরের মতো এবছরও আমরা শুরু করেছি। আজকে আমাদের এখানে ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের কর্মী সম্মেলন শুরু হয়েছে এবং প্রতিটি কর্মী সম্মেলনে আমরা আমাদের সিনিয়র যারা আমাদের নেতা, দীর্ঘদিন যারা আমাদের জাতীয়তাবাদী দল করে তাদের নিয়ে এসেও আমরা সম্বর্ধনা দিচ্ছি। আজকের কর্মী সম্মেলনে ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের জেলার ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, শহরের সভাপতি তৃণমূল কংগ্রেসের তন্ময় সিংহ রায়, আমার কাউন্সিলর ২৮ নম্বরে আমাদের ডাক্তার ইন্তেকাম আলম, আমাদের নেতা স্বপন হাজরা, শ্যামল রায়, আইনুল হক, সবাই এক এক করে আসছে। এই ওয়ার্ডের আমাদের কাউন্সিলর আমাদের আনন্দগোপাল সাহা এবং আমাদের এই ওয়ার্ডের শহরে আমাদের ওয়ার্ডের সভাপতি শঙ্কর সাহা, বাঙ্কু থেকে শুরু করে সবাই আজকে আমাদের দলীয় নেতৃত্বরা সবাই একসঙ্গে উপস্থিত হয়ে আমরা আমাদের এই কর্মী সম্মেলন ৮ নম্বরে আমরা শুরু করছি। এটা আমরা প্রতিটি ওয়ার্ডেই দলের যারা আমাদের এক সময়ের আমাদের অভিভাবক, যারা আমাদের জাতীয়তাবাদী দল করতেন, এখন সবাই আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে। তাই প্রতিটি ওয়ার্ডে আমরা 50-60 জন করে সিনিয়র নেতাকে আমরা সম্মান জানাচ্ছি সম্মেলন শুরুর আগে।
আজকে আমাদের এই ৮ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন হচ্ছে। আমাদের ২৬-এর ভোটের প্রস্তুতি আজ থেকেই আমরা শুরু করে দিলাম ৮ নম্বর ওয়ার্ডে। আমাদের ওয়ার্ডের ওয়ার্ডের আমাদের যে বর্ধমান শহরের যে গার্জেন বা উপকার বা আমার গার্জেন বলতে পারেন, মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয় উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন শহরের সভাপতি আমার দাদা তন্ময় সিংহ রায় উপস্থিত হয়েছেন, আমাদের জেলার ছাত্র পরিষদের নেতা আমার ভাই স্বরাজ ঘোষ মহাশয় উপস্থিত হয়েছেন, আমাদের 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের সুশান্ত পরামানিক, 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের উপস্থিত হয়েছেন ইন্তেকাম আলম, উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী আইনুল হক মল্লিক মহাশয়। বার্তা দিতে চাইছি, আগামী 26-এ আমরা আমাদের মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে আমরা এই কর্মী সভা কর্মী সম্মেলনের মাধ্যমে দিয়ে আজ থেকে এই ওয়ার্ডে আমরা নেমে পড়ছি আগামী দিন থেকে। তাই সকলকে বলছি, আমাদের উন্নয়নে সামিল হন। আমাদের উন্নয়নকে আজ থেকে আমরা কি কি করেছেন মমতা ব্যানার্জি তা আজ থেকে তুলে ধরবো এবং আমাদের নেতা মাননীয় খোকন দাস মহাশয় তুলে ধরবেন। আমি এটুকুই। এবং আমাদের নেতা মাননীয় আমাদের বিধায়ক, তিনি আজকে এই ওয়ার্ডে 60 জন সিনিয়র সিটিজেনকে সম্বর্ধনা করলেন।
কতজনকে দেওয়া?
60 জন, 60।